কমতাকা আল্লাহ আল্লাহ এই দেশের জনগণ ভাবছিল না মরা পর্যন্ত উপায় নাই আল্লাহ কয় এত হতাশ হলো হয় আমি কি আল্লাহ নাই আলাইহিস আল্লাহু বিকাফিন আব্দাহ বান্দার জন্য যথেষ্ট কে আল্লাহ বলবেন না কে আমরা চাওয়ার চাইতে বেশি পেয়ে গেছি এটা যেন আমাদেরকে বিপদে না ফেলে আবার কেমন যেন মনে হচ্ছে আমার কাছে আমরা বেশি মনে হয় পেয়ে গেছি এটার জন্য আমরা যেন এই বিগত ষোলো বছর ফেরাউন বেঁচে ছিল হলো ষোলোশো বছর এরা ছিল ষোলো বছর সংখ্যার যে মিল হলো কেমনে বুঝলাম সংখ্যা মিল আছে কিনা বলেন? আছে। মিল ছিল। ফেরাউন এমন কোন আকাম কুকাম নাই যা ছিল না তার ক্ষমতা থাকার জন্য ইউজাম বিহুনা বানাকুম ওয়াইস্তাহিউনা নিসাআকুম ছেলে সন্তানগুলোকে একদম जिंदाই মেরে ফেলতো মেয়ে সন্তানগুলোকে জীবিত রাখতো কেন? নেতৃত্ব না তৈরি হয় নেতৃত্ব তৈরি হওয়ার ভয়ে মার পেট থেকে সন্তান চিরে বের করে হত্যা করতো কত বড় নরপিশাচ ছিল হল ফেরাও এই পৃথিবীতে যারাই আজও যারা হত্যা রাজনীতি করতে চান হত্যার রাজনীতি করেন এদের ব্লাড টেস্ট করলে ধরা পড়বে এদের মধ্যে আছে হলো ফেরাউনের রক্ত কিসের রক্ত বলেন ফের রক্ত সম্মানিত ভাইরা তাহলে ক্ষমতা না ক্ষমতা একমাত্র কার আল্লাহর সে আল্লাহর পক্ষ থেকে যে কিতাব কোরআনটা নাজিল হয়েছে এটা হচ্ছে সকল অশান্তি দূর করার সকল কল্যাণের একমাত্র উৎস হল এই কোরআন এই কোরআনটা নিয়ে আজকের এই আয়োজন এই কোরআনটা টেনেই মাদ্রাসার সৃষ্টি এই কোরআনকে নিয়েই আজকের এই আলোচনা তো আমি কিছু কথা বলতে চাচ্ছি আমি আবার একটু আনিসি ফিল করছি রাত অনেক হয়ে গেছে কষ্ট পাচ্ছেন না তো আপনারা বলি আলহামদুলিল্লাহ জোরে বলি আলহামদুলিল্লাহ পৃথিবীর সকল জ্ঞান যেখানে হেরে যায় সকল জ্ঞান যেখানে শেষ সেখানে কোরআনের জ্ঞানটা শুরু বলি আলহামদুলিল্লাহ আল্লাহ এর মধ্যে এমন কিছু তথ্য দিয়েছেন যা পৃথিবীর কোথাও পাওয়া যায় না খুঁজে পাওয়া যায় না এটা একটা আশ্চর্য কিতাব এটা এমন একটা কিতাব যে কিতাবের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন সকল জ্ঞান সকল তথ্য সকল কিছু পাকের মধ্যে উপস্থিত করে দিয়েছেন বলি আল্লাহ কোন অফিস চালাবেন আপনি দিয়ে কোন অফিসটা আপনি চালাতে চান আসে মন্ত্রণালয় মনে হয় নাই আচ্ছা মনে হয় ক্যান্টনমেন্ট চলবে না সাভার এই যে ক্যান্টনমেন্ট আছে না সাভার এটা মনে হয় কোরআন দিয়ে মনে হয় খুব একটা দুর্বল হবে নাকি চলবে কিনা বলেন আমার নবীর হাতে তসবি ছিল না তরবারি ছিল বলেন বলেন ওই যে আমরা তসবি কিনে আনে না হাজির সাহেবরা এরকম তসবি হাতে ছিল না তরবারে ছিল রেসুল তসবি ব্যবহার করেছেন আমি পাইনি কোথাও এটা আমি পাইনি মাঝে মাঝে হাতে তসবি থাকে কিছু কিছু ব্যক্তির দেখি মুখ নড়ে না কিন্তু হাত নড়ে আছে কিনা বলেন তো আচ্ছা নড়া দরকার কি মুখের উচ্চারণ যদি না হয় তাহলে কি হলো বলেন এটা আসতে বললো কি মুখ নড়ে কিনা বলেন কিন্তু মুখ নড়ে না হাত নড়ে লক্ষণ কি বলেন তো লক্ষণ কি খালি এটা কত কয় আবার এদিকে কথা কয় এই কত কয় আর এদিকে তসবি নড়ে আছে কিনা বলেন তাহলে এটা কি বলেন এটা কি বলেন এ কি তেসবি হ্যাঁ আমর নবীজের হাতে গণনার জন্য কোনো তেজবি ছিল না আমার হাতে ছিল দিন প্রতিষ্ঠার জন্য তরবারি আমাদেরকে কথা বলতে দেয়নি দীর্ঘ ষোলো বছর কত আলেমকে কত যে প্রকার জুলুম করেছে আল্লামা সাইদির মতো মানুষটাকে ধরে রিমান্ডে নিয়ে প্রায় দুই আড়াই মাস ধরে একটা না তিন দিন চার দিন পর্যন্ত একটা চেয়ারে বসে রেখে হিন্দু পুলিশ দিয়ে তার মুখে মেরে তিনি গেছেন সম্মানিত ভাইয়েরা আল্লাহ কি শোনেন না আল্লাহ শোনেন কিনা বলেন আল্লাহ শোনেন চোখের পানিতে যায় নামাজ ফিজে গেছে চোখের পানিতে জেলখানার বালিশ ভিজে গেছে আজকের যিনি মেহমান কথা বলবেন আমার প্রিয় ভাই খালিদ সৈফুল্লাহ ইউবি তার হাত ভেঙ্গে দেওয়া হয়েছে আমার তো কোনো দোষ ছিল না আমি তো কোনো চুরি করি না আমার এ রাত বেড়াতে রাতের গভীরে আমাকে বাড়ি ঘেরাও করে ধরে নিয়ে চলে যাওয়া হলো থানায় নিয়ে বলল হুজুর কি করব আমরা তো ধরতে চাই না কিন্তু খুব চাপ চাকরি করব না তাহলে বাচ্চাদের খাওয়াবো কি হুজুর চাকরি বাসান্ত ফরজ তখন আমি বললাম ইমান বাসান্ত নফল শেষ পর্যন্ত এই যে চরম জুলুম নির্যাতন সরাসরি সাহায্য নাজিল করেছেন তিনি আমার কে আসতে বলবেন না তিনি আমার কে আল্লাহ আসুন না আল্লাহর পথে আল্লাহর পথে আল্লাহর আইনের দিকে আমরা একটু দৌড়াই মাকফেরাত কামনা করব কার আল্লাহ আল্লাহ রব আলিন বলেন ওসারি ও ইলাম বিকম ওয়াজেন আর দু হাসামা ওয়াতি ওয়াল তুমি তোমার ওবের মাঘের ফেরাতের এদিকে দৌড়াও জ্যান্নাতের এদিকে দৌড়াও অলসতা করো না বক্র পথে যেও না সেই পথটা নিয়ে নাও সবাই বলুন ইহিদি না শিরো তল মুস্ততিম শিরোপল্ নান্তা আলাইহিম কইরিলম্ গোবি আলাইহিম ওয়লা তল্লি এরপরে আর একটু চোরে বলুন না ভাই আল্লার পথে টিকে থাকতে হবে ইমান টানা সহজ কিন্তু টিকে থাকাটা কঠিন নবীর হাতে বায়াত নিয়ে দিন গ্রহণ করে বেঈমান হয়ে মারা গেছে এমন রেকর্ড না নাই নবীর চেহারা দেখে নবীর বয়ান শোনে নবীর হাতে হাত রেখে ইমানে ইমান গ্রহণ করার পরে আবির সেনিয়াতে হেজরত করে পর্যন্ত চলে গেছে সেখানে খ্রিস্টান হয়ে দুনিয়া থেকে বিদায় নিয়েছে إن إيه الذين قالوا ربنا الله ثم استقاموا تتنسل عليهم الملائكة ألا تخافوا ولا تحزنوا وأبشروا بالجنة التي কোন তু তো বলুন আল্লাহ যারা ইমান এবং তার উপরে টিকে থাকবে তাদের জন্যই তো জান্নাত টিকে থাকতে হবে শেষ নিঃশ্বাস পর্যন্ত বলতে হবে আমার রবকে আসতে বলবেন আমার রবকে আল্লাহ আমার রব টিকে থাকতে হবে ইমান তো আনা যায় কিন্তু ইমান নানার হাজারো বাঁধা আপনার সামনে আপনার জীবনে চলে আসবে হাজারো ঝামেলা সুখ না কেন মহামসিবত আর সুখ না কেন সেই সময় প্রকৃত যারা ইমানদারা তাদের জবান থেকে বের হবে কি আল্লাহিনা ইদা অসবতুহুম মুসিবতুন কনু ইন্ন লিলা ওয়া ইন্ন ইলাইহি রাজিউন জোরে বলুন আল্লাহু আকবার যখন কোন বিপদ আসবে ভাবতে হবে আল্লাহর সাহায্য আল্লাহ পাক আমার প্রতি সাহায্য নাজিল করবেন আশাদুন বেলাউল বালাউল আমবিয়া সুম্মাল ফেল এমফেল এই জগতে আদম থেকে শুরু করে আজ পর্যন্ত যত মানুষ পাঠিয়েছেন এবং পাঠাবেন এর মধ্যে সবচেয়ে বড় বালা মুসিবত এসেছে হলো নবীদের উপরে এবং তারপরে যত বালা মুসিবত আসছে আমার আল্লাহর যারা পছন্দের বান্দা তাদের উপরে তাহলে বালা মুসিবত বিপদ আল্লাহ পাক দেন কি খারাপ ব্যক্তির উপরে বেশি না ভালো বান্দার উপরে বেশি ভালো বান্দার উপরে বেশি বিপদ আসবে মুসিবত আসবে কিন্তু চ্যালেঞ্জ ধরে রাখতে হবে হলো ইমানের ইমান যেন আমার ছুটে না যায় ইমান চলে গেল তো সব চলে গেল সম্মানিত ভাইয়েরা আর সেই ইমানকে ধরে রাখার জন্য যে আইল দরকার যে জ্ঞান দরকার জ্ঞান এটা এমন একটি সম্পদ যে জ্ঞানী হয় শয়তান তাকে ধোকা দিতে পারে না শয়তান তাকে কি করতে পারে না কাছে গিয়ে সেই মজাটা পায় না এজন্য আল্লাহ তালের প্রথম হুকুম কি বলেন তো পড় বলেন তো কি প্রথম হুকুমটা কি বলেন পড়ো এ করা কার নামে আল্লাহর নামে নামে আসতে বলবেন না কার পড়ো আমার দেশে পড়াশোনা যে হচ্ছে হচ্ছে না না তা শিক্ষিতের হার বিগত সকল সময়ের চাইতে এখন বেশি না কম বেশি আমার দেশে এখন শিক্ষিতার হার অনেক কিন্তু যে শিক্ষিতরা আমরা দেখতে পাচ্ছি যে শিক্ষিতদের দেখতে পাচ্ছি আমার দেশের উন্নয়নে ধরুন শ্রমিকরা দেশটাকে দিয়েছে না আগায় দিয়েছে আগায় দিয়েছে আমার দেশের কৃষক যারা কৃষিকাজ করেন তারা দেশকে দিয়েছে না আগায় দিয়েছে আগায় দিয়েছে প্রবাসী লক্ষ লক্ষ প্রবাসী প্রবাস জীবনে থেকে ওই পাখির মতো ঝুলে ঝুলে কনস্ট্রাকশনের যে কাজগুলো করেন তারা দেশকে পিছায় দিয়েছেন না আগায় দিয়েছেন আগায় দিয়েছেন আচ্ছা বলুন তো শ্রমিক এই কৃষক এই প্রবাসী লোকগুলো কি শিক্ষিত না অশিক্ষিত অশিক্ষিত তারা অশিক্ষিত হওয়ার পরও এই শ্রমিক এই প্রবাসী এই কৃষক অশিক্ষিত থাকার পরও দেশকে তারা আগায় দিল দেশের উন্নয়নে বিশাল ভূমিকা পালন করলো কিন্তু দেশকে পিছায় দিল কারা বলেন কারা শিক্ষিতরা কোন শিক্ষিতরা যারা কোরআন শিখেছে তারা মনে হয় নাকি বলেন বলেন তারা তাহলে শিক্ষা প্রকার দেশকে পিছায় দিয়েছে রুহের শিক্ষায় শিক্ষিত যারা যে শিক্ষার মধ্যে প্রাণ আছে উহির শিক্ষার মধ্যে যে প্রাণটা আছে এই শিক্ষায় শিক্ষিত লোকগুলো দেশকে পিছায় দেয় নাই দেশের টাকা লোপাট করে বাইরে পাচার করেছে ওই সমস্ত শিক্ষিতরাই যারা কোরআন ছাড়া জ্ঞান অর্জন করে জাতিরকে ঠকিয়ে দিয়েছে সম্মানিত ভাইয়ের আমি বলছি না যে আপনি ইঞ্জিনিয়ার হবেন না হবেন আমি বলছি না আপনি ডাক্তার হবেন না হবেন কেন হবেন না ডাক্তার হবেন ইঞ্জিনিয়ার হবেন কিন্তু সব জ্ঞান অর্জন আপনি করতে পারবেন আপত্তি নেই কিন্তু সবার ডাক্তার হওয়া ফরজ না সবার ইঞ্জিনিয়ার হওয়া ফরজ না কিন্তু সবার জন্য জান্নাত পাওয়ার জন্য কি শেখা ফরজ বলেন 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 কি শেখা ফরজ কোরআন শেখা সবার জন্য ফরজ সম্মানিত ভাই এই জাতিকে পোরাণ থেকে মাহরুম রাখা হয়েছে আমরা এমন একটি শিক্ষানীতি দেখতে চাই যেহেতু একটা মাদ্রাসার প্রোগ্রামে আসছি আমি স্পষ্ট ভাষায় জানিয়ে দিতে চাই আমরা সামনে এমন একটি শিক্ষানীতি দেখতে চাই যে শিক্ষানীতির ভিতরে সকল ফ্যাকাল্টিতে সকল শিক্ষায় সকল প্রতিষ্ঠানে সবার আগে এক নম্বর সিলেবাস হবে কোরআন এটা কি দেখতে চান আপনারা জাতি তখনই ভালো হবে যখন জাতির হাতে তুলে দেওয়া হবে কি কি তুলে দেওয়া হবে কোরআন কিন্তু আমি নিজেও ঢাবির ছাত্র ছিলাম ঢাকা ইউনিভার্সিটিতে পড়াশোনা করেছি বিগত সময়ে যে রাজনীতিগুলো আমরা দেখেছি ছাত্রদের হাতে কোরআন তুলে দিয়েছে না অস্ত্র তুলে দিয়েছে কোরআন তুলে দিয়েছে না মাদক তুলে দিয়েছে কোরআন তুলে দিয়েছে না নারী তুলে দিয়েছে আমরা সেই নেতৃত্ব দেখতে চাই না সকল বাতিল নেতৃত্বকে না বলে সকল বাতিল নেতৃত্বের মুখে ঝাঁটা মেরে আমরা একটি সৎ নেতৃত্ব বাংলার জামিনে গড়ে তুলতে চাই সবাইকে রাজি আছেন রাজি আছেন কারাকার একটা হাত উঁচু করে দেখান মুসলমান কবুল করুন যখন রাষ্ট্র নিয়ে কথা বলি আমরা যখন সমাজ নিয়ে কথা বলি তখন একটা মহলের গায়ে শুরু হয় আছে কিনা খুচুর আপনি দোয়া করে দিবেন আমরা যা করি করি আপনাদের দায়িত্ব হলো দোয়া করা বাচ্চা হলে আজান দেওয়া বিয়ের প্রয়োজন হলে বিয়ে পড়ায় দেওয়া আর মরে গেলে একটু জানাজা পড়াইয়া দিবেন এই তো আপনাদের ডিউটি আপনারা আবার এই দিক থেকে কথা বলেন কেন আমার দেশে আবার কিছু হুজুরও ছিল